سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته على محمد وعلى آل سيدنا. ইচ্ছা করলে প্রিয় নবী থাকতে পারতে। محمد وعلى آله. يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا رسول الله، يا رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. خیر پر لاکھوں سلام، لاکھوں درود اور لاکھوں جن و ملائک تیری غلام، سب سے سوا ہے تیرا مقام، یاسین طٰہٰ تیرا ہے شان، خیر البشر پر لاکھوں سلام، لاکھوں درود اور لاکھوں سلام، لاکھوں درود লাখোঁ খৈরুল বশর পর লাখোঁ সালাম, লাখোঁ দরুদ। পর্দানশীন মস্তুরাত খওয়াতিন, সম্মানিত তৈয়বা তাহেরা মা ও বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটিবার শুকরিয়া আদায় করি, সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ ও সালামের নজরানা পেশ করছি সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, আকা, মাওলা, মালজা। বিশেষ করে গত যে মাস আমাদের থেকে বিদায় নিয়েছে, এই মাসে আল্লাহর অনেক মকবুল বান্দারা, বিশেষ করে এই বাংলার জমিনে সর্বপ্রথম যার হাত ধরে, যার উসিলায়, যার পরিশ্রমে এই বাংলার জমিনে কালিমার পতাকা উড্ডীন হয়েছে, হযরতে শাহে জালাল ইয়ামনি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি সহ, বিশেষ করে শুরু করে জামিয়ার মতো একটি প্রতিষ্ঠান এবং তার শাখা প্রশাখা হিসেবে প্রায় 300টির অধিক প্রতিষ্ঠান, যার মাধ্যমে আমরা পেয়েছি হযরতে সৈয়দ আহমদ শাহ সিরকুটি আলাইহির রহমা সহ হযরতে মনসুর হাল্লাজ হযরত আল্লাহর সান্নিধ্যে চলে গিয়েছেন। আল্লাহ সকল হযরতের রফে দরজাত দান করে ওনাদের উসিলায় আল্লাহ আমরা গুনাহগারদের জীবনের গুনাহ মাফ করে দিক। সকলে উচ্চ আওয়াজে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটা কি একটু জোরে বলেন, ঈদুল আজহা। এই ঈদুল আজহার আমরা প্রস্তুতি নিচ্ছি, আগামী সোমবার কোরবান হবে। এই কোরবানের ঈদ, অর্থাৎ এই কোরবানি কি শুধু আমরা করতেছি, আমার নবীর উম্মতেরা করতেছে, নাকি আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবীর উম্মতেরা করেছে? পালন করার আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলি আমিন। আমি কোরআনুল কারীমের আয়াত যেটা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি, এবং এখানে বলা হচ্ছে যে ব্যক্তি আত্মাকে পবিত্র করেছে। এখানে আমরা কিন্তু মানুষ হিসাবে আমরা গুনাহ করতে পারি, আমরা মানুষ হিসেবে আমাদের ভুল হতেই পারে, যেহেতু আমরা মানুষ। আমরা কি মানুষ? এই মানুষের একটি মানুষ যেটা আমরা বলি ইনসান, এই ইনসানের এক শব্দ হচ্ছে ভুল করা। ইনসানের এক শব্দ কি? আমরা মুসলমান, সুবহানাল্লাহ বলেন। আমরা ভুল করতেই পারি, কারণ আমরা মানুষ। সেটা আমরা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা সৃষ্টির সেরা জীব। আমরা ভুল হবে না সেটা বলতে পারবো না, কারণ ভুল নাই একমাত্র নবী রসুলের, ভুল নাই একমাত্র আল্লাহর ফেরেশতাদের। সুবহানাল্লাহ বলেন।
এর বাইরে যা কিছু আছে এগুলার ভুল হতে পারে, তবে ভুল হতে পারে সেটা ঠিক আছে, তবে ভুলের উপরে থাকা যাবে। পড়েছেন জুমার দিন হুজুর আলোচনা করেছে, সুদ খাওয়া হারাম কোরআনে তো আছে, কিন্তু সুদ খাওয়ার ব্যাপারে আমার নবী বলেছে যে 70টি গুনাহ, তার মধ্যে যেটা সর্বশেষ 70 নাম্বার, এই গুনাহটা হচ্ছে নিজের জন্য, টাকা কিছু আপনার বেশি হওয়ার জন্য। কিন্তু যখন আপনি কোথাও না কোথাও শুনেছেন, জেনেছেন সেটার সম্পর্কে, ওই কাজ থেকে আপনাকে আমাকে ফিরে আসতে হবে কিনা? জোরে বলেন না, হবে কিনা? আপনি জেনেছেন নেশা করা হারাম, মদ খাওয়া হারাম, কোন আলেম থেকে, কোন মানুষ থেকে, আপনার সিনিয়র, আপনার জুনিয়র, কোন একজন মানুষ থেকে যখন আপনি জেনেছেন এটা গুনার কাজ, সাথে সাথে আপনাকে তওবা করতে হবে। আপনাকে ভাবে রুহ হলে ধরেন না, রুহ দেখা যায় না, দেখানো যায়। এত দেখানো যায় যে মানুষ যে মারা যায় ওকে আমরা সামনে রাখি, একজনের পর আরেকজন দেখতে যাই, কখন? মারা যাওয়ার পরে। আবার জানাজার পরে আমাদের সিস্টেম অনুযায়ী আমরা জানাজার পরে যেহেতু শেষ দেখা একবার বিচরণ করে, এই আত্মাদের একটা স্পেশাল ক্ষমতা আছে, শক্তি আছে, সেটা রূহ এবং তার আত্মার একটা স্পেশাল ক্ষমতা আছে। যেমনি ভাবে দেখা যাবে বাবা যখন মৃত্যুবরণ করেছে, ওই বাবার আত্মা ছেলের পাশে গিয়ে দাঁড়ায়, তখন ওই আত্মা বলে, আমি তোমাকে ডাকতেছি, তুমি শুনে যাবে, সেজন্য আপনার ক্ষমতা চলে যাবে। সুতরাং এখানে আল্লাহ বলেছেন আত্মাকে যে পবিত্র করেছে সে কৃতকার্য হয়েছে। তারপর বলা হচ্ছে ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে একে কলুষিত করেছে সেই অকৃতকার্য হয়েছে। যার আত্মা বা ধনী, যদিও বা বড় লোক, কিন্তু কোরআনের ভাষায় হচ্ছে ওই মানুষ অকৃতকার্য। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে পবিত্র অন্তর নিয়ে চলার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আসুন, লম্বা কথা নয়, সময়ের ভিতরে আমি শেষ করব। তাহলে এই অন্তর পরিষ্কার হওয়া না হওয়া, এটা আমাদের যে সামনে আসন্ন ঈদুল আযহা, ঈদুল অর্থাৎ কোরবানের ঈদ, এই কোরবানের ঈদ কিন্তু অন্তর পবিত্র হওয়া এক নম্বর। অন্তর পবিত্র হওয়া কি? আচ্ছা, এন মানুষর ওয়াজে গরু কিনি ফেলাই, বাড়িত আনানোর পরে তো দুই চাইরজনে হই, দৌড় হইবো দে, তোর রাস্তাঘাটে দুই চাইরজনে হই ফেলাই, ন ফেলাই।
আসলে কিন্তু আপনি বিবিরহাটে গিয়েছেন বা কাঞ্চননগর গিয়েছেন বা অন্যান্য বাজারে গিয়েছেন, সেখানে কি আপনার সামনে গরুত্তুন যারা গরু কিন্নি, ইবা 2000 গরু হমত বেগ্গুন ন চাইলেও যে দামে ইবা কিনিবো, এই দামর আর অন্যান্য আরো চাই না ন চায়? অত 2000 টিয়া লাই ন অয়, অত 5000 টিয়া লাই ন অয়, অত 1000 টিয়া লাই ন অয়, এমনি মাঝে বারে বারে গরি চলে যাচ্ছি, এমনি গরু ছাড়ি দিয়ে চলে যাচ্ছি। আসলে কিন্তু গরু দেখি 1000 টিয়া লাই ন লইবে না, নাকি তকদির নাই দি? সত্যি, তইলে আল্লাহর যে অনে যে আল্লাহর সন্তুষ্টির লাই কোরবানি দিবেন, ইয়ান কি যথাযথ অইয়ে না? দরদাম গরি লইবেন ঠিক আছে, কিন্তু লই ফেলানোর পরে আফসোস গরানোর কোনো সিস্টেম। কারণ গরু ইবা শাআইরুল্লাহ, বাজারত 2000 গরু উঠি, কোরবানত গরু বেগ্গুন জবাই গরা যাইতো ন, কারণ বউত গরু বাড়ি লই যাইবো, বেচা ন যায়, ইবার কোরবানি অইবো না। গরু বেশি সুন্দর, ইয়ানর লাই ন। গত জুমাত কইলাম, আল্লাহ হদ্দে, "لن ينال الله لحومها ولا دماؤها।" আঁই রক্ত খাইতাম ন, গোস্ত খাইতাম ন, ولكن يناله التقوى منكم। আঁই আল্লাহ চাইয়ুম অন্তরত তাকওয়া আছে না ইয়ান, জোরে হন না, সুবহানাল্লাহ। আচ্ছা, গাই গরু গরু ধরে ইবার রুহ হওয়ান। নাকি বিসমিল্লাহ 27,500 হইলে হইব না কোনো? হইতো ন। ও বিসমিল্লাহ আল্লাহু আকবার। 4 লাখ টাকা দিলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, 27,000 টাকা দিলে বিসমিল্লাহ আল্লাহু আকবার। এখন 4 লাখ টাকার কি কবুল অইয়ে? নাকি 27,500 টাকার কবুল অইয়ে? এই বানিল্লাই আধা আধা কবুল অইলাম। তুই যার দ্বারা তোর নিয়ত ঠিক নাই যে, আজ আঁই জান্নাতে ঢুকি ন পারিম, ডঁর গরি হন, নাউজুবিল্লাহ। এই নিয়তর দ্বারা করে গরু দিয়ে আর খাদ্য বিক্রি করে হইতে উড়ি গিয়ে সেই হিসেবে জান্নাতের মধ্যে আল্লাহ আঁরে লালন পালন করছি, গুস্ত তোঁয়ারে খাই ফেলাইলো, হাড্ডি বাড্ডি ফেলাই দিলো, আঁরে আল্লাহ অদে অদে বানাইয়া আবার তোঁয়ার লাই কি করে রাখি, তুঁই আঁর উপরে উড়ো, আঁই তোঁয়ারে ফুলসিরাত পার গরি জান্নাতত ফালাই দিম, সুবহানাল্লাহ। তাইলে তাকওয়া এক নম্বরত। একদিনর কসাই গঞ্জি যাওয়া লইয়ুন। আঁই দেখিলি গরু জরাইবার আগে গঞ্জি হারাই দিয়ুম, ছুরি দি। যদি হনো কি হাসান ন পড়ে, ন দিলি। আঁই যদি গরু জরাই দিম যাই, আর ন জরাই কিন্তু একটু পর্যন্ত ন বাঁচিলি তো তকদির নাই। আঁরা কিন্তু কসাই ন, আঁরা কি ন? কসাই হাম খারাপ ন, তবে আঁরা কিন্তু কসাই ন। এদিনে যারা যারা গরুর ঠেং ধরিবেন, হাত ধরিবেন, ইবারে পরিষ্কার পরিচ্ছন্ন করিবেন, ইবা হদ্দে আল্লাহর এক্কান নিদর্শন। হনো মানুষ যদি খানায়ে কাবার যাইয়েরে সাফ গরিবার লাই সুযোগ পাই যায়, মানুষ অইলে সুন্দর মিক্কা 4-5 দিনর মাঝে ফোয়া সুন্দর ন থাকে, এই গরু দেখো ইবারে দিয়া যাইতো যে।
গরু কোরবানি হারে দিয়ে দিবে? ফোয়া ইবারে। তো যদি ফোয়া কোরবানি দিবার নিতেন, আর 8 বছর, 9 বছর, 15 বছর ফালিয়েরে, ফোয়া ইবারে কি এনে জেনে এনে নিয়ে ফেলাই দিতেন না, দরদ গরি ফেলাই দিতেন না? ইবারে আস্তে গরি আরাম আয়েশ গরি বুঝাই, সাদা খুব সুন্দর চা খাওয়া। ইসমাইলরে লই গিয়ে, ইবা হইল্লে ফোয়া লই গিয়ে। এলে 1 বছর, 2 বছর বাদে সিজার গরি, 4 বছর বাদে ফোয়া ইবা এলে ফোয়া ন। হনো হনো রেওয়ায়েতত 80 বছর, 90 বছর, 120 বছরে উগ্গা ফোয়া দিয়ে দে, আল্লাহর পক্ষত্তুন হুকুম অইয়ে দে, নির্দেশ অইয়ে দে, আল্লাহর রাস্তাত কোরবানি দিবাল্লাই লই গিয়ে দে, 120 বছরে উগ্গা ফোয়া দিয়ে দে, এই ফোয়া ইবা জবাই গরিবাল্লাই লই গিয়ে দে, ইয়ান এইল্লা কোরবানি। সুবহানাল্লাহ জোরে ন হইবেন? তইলে আঁরার ফোয়ার নয়, আঁর নবীর সদকায় জবাই গরন পর্যন্ত ইবারে লই যন ফরিবো। সর্বশেষ হতা অইলদে, এই কোরবানি যারা আঁরারে বিভ্রান্তি গরের, হয়তো মুসলমান অলে ইয়া পশু হত্যা শুরু গইজ্জে, নাউজুবিল্লাহ হন না। মুসলমান অলে কি হত্যা শুরু গইজ্জে দে? আচ্ছা, ও আঁরা গরু ইবারে এক কুবা হাডি ফেলাই, এক কুবা যদি হাডন ন ফরে, আগামী বছর দুয়া দাম পড়ে। তইলে পশুরে কষ্ট আঁরা দিচ্ছি, নাকি ইতারা দেদ্দে? ইতারা ন মাতের দে। অনরাল্লা কিন্তু আল্লাহ আত্মীয় স্বজন আছে না? কিন্তু তুমি অনেকে ফোয়ার বিয়ে ন গরন। ইতারা বাড়াই দেরি। তো গরু যদি পশু হত্যা অই যায়, প্রত্যেকদিন গরু যদি কুড়া খাই দিয়ে, ইয়ান পশু হত্যা ন অর? সুতরাং শুধু মুসলমানরে ঠেকাইবাল্লাই, পথভ্রষ্ট হতে হারনে পথত্তুন লাড়িবাল্লাই বউত রহম। আঁরা হাইন্না ন খাইর। একবারে একবারে বেয়ারামল্লা হাইন্না ফেললি, দুই চাইর টুরা অইলে হাইন্না ন খার। কিন্তু হাবিলর কাবিলর কোরবানি অইলে ন। হয়তো ওই মাঠত নিয়েরে জিনিস ইন যেবে যেন জোগাড় গরি রাখি, ফেলে রাখা হবে। ও ফেলে রাখি। ফেলে রাখানোর পরে যেইয়ান কোরবানি কবুল অইবো, আসমানত্তুন এক্কান মেঘ আইবো, এক্কান অগ্নি আইবো, এক্কান অউন আইবো, অউন ইয়ান আইয়েরে ওই কোরবানি যেয়ান কবুল অইয়ে, ইয়ানরে ফুরি ফেলাইবো, ফুরিয়েরে অউন ইয়ান যাইবো গই, আর যেয়ান কবুল ন অয়, ইয়ান এক সাইডে থাকি যাইবো। আচ্ছা, এইল্লা কোরবানি রসুলে দি, দি না ন দে? কবুল ন অইলেও হই ন ফারের, কবুল অইলেও হনিকিয়া ন জানের। ইয়ান একমাত্র জানের দে হনে? আল্লাহ। এই ইয়ান আঁরারে এক্কান সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত যে সর্বোত্তম এক্কান পুরস্কার আল্লাহ আঁরারে দিয়ে, কবুল ন অইলেও কিয়ে ন জানের, কবুল অইলেও কিয়ে ন জানের, একমাত্র খোদাই ইয়ান আল্লাহ গায়েব গোপন রাখি দিয়ে, শুধু নবীর উসিলায় এটার করে হবে, সুবহানাল্লাহ। এতল্লাই তারপরও আল্লাহ আঁরারে বেইজ্জত ন গরে দেখিলে নবীর উম্মত অল ভালা, আঁরা বেগ্গুন ভালা না? আঁই যদি অনরারে হই আঁরা বেগ্গুন ভালা না, অনরা একজন মিক্কা একজন চাইবেন তো ভালা হইতেন না। কিয়া?